দু হাজার ছাব্বিশ সালে ইতালি সরকার প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার বিদেশি কর্মীকে কাজের ভিসায় নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে। আর যদি আপনিও চান কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়া সরাসরি আবেদন করে ইতালিতে বৈধভাবে কাজ করতে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমেই আমাদের জেনে নেওয়া দরকার ইতালিতে কোন কোন কাজে এই সুযোগটি পাওয়া যাবে। ইতালি সরকারের ঘোষিত ডিক্রেটো ফ্লুসি কোটায় দুই ধরনের কাজের ভিসা দেওয়া হয়, যেগুলো হচ্ছে সিজনাল এবং নন সিজনাল। এখানে সিজনাল কাজের মধ্যে রয়েছে কৃষি শ্রমিক, ফল সংগ্রাহক, সবজি উৎপাদন কর্মী, আঙ্গুর ক্ষেতের শ্রমিক, ফুল চাষ শ্রমিক, পশুপালন কর্মী, দুগ্ধ খামার কর্মী, ফলের বাগান কর্মী, ঋতুভিত্তিক পর্যটন কর্মী, রিসোর্ট কর্মী ইত্যাদি। এছাড়া নন সিজনাল কাজের তালিকার মধ্যে রয়েছে হোটেল কর্মী, রেস্তোরাঁ কর্মী, শেফ, কুক, ওয়েটার, ক্লিন, নির্মাণ কর্মী, রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল টেকনিশিয়ান, শিল্প কারখানার শ্রমিক, খাদ্য প্রক্রিয়াজাতকরণ কর্মী, ক্যান ফ্যাক্টরির কর্মী, বেকারি কর্মী, ডেয়ারি ফার্ম কর্মী, টেলিযোগাযোগ টেকনিশিয়ান, গাড়ি মেকানিক, অটো টেকনিশিয়ান, জাহাজ নির্মাণ শ্রমিক, জাহাজ মেরামত শ্রমিক, মৎস্যশিল্প শ্রমিক, ওয়েল্ডার, মেটাল ওয়ার্কার, কাঠমিস্ত্রি, ফার্নিচার কারিগর, ড্রাইভার, হেল্পার, সহকারী শ্রমিক, hair dresser, beautician, cosmetic service কর্মী, গৃহ পরিচারিকা, প্রবীণ পরিচর্যাকারী বা কেয়ার গিভার, অসুস্থ পরিচর্যাকারী, স্বাস্থ্য সহকারী, নার্স, IT বিশেষজ্ঞ, software engineer, electric engineer, civil engineer, mechanical সহ ইত্যাদি পদে। তো প্রধানত এই কাজগুলোতে ওয়ার্ক ভিসা নিয়ে আসার সুযোগ পাবেন। তো এখন জেনে নেওয়া যাক ইতালিতে ওয়ার্ক ভিসা আসার জন্য আমাদের কী কী যোগ্যতা থাকতে হবে এবং কী কী শর্ত পূরণ করতে হবে। প্রথমেই আপনাদের দরকার হবে ইতালির কোনো একটি নিয়োগকারী কোম্পানির পক্ষ থেকে চাকরির অফার। তো এই কাজটি আপনারা কিভাবে করতে পারেন তা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেওয়া হবে এবং এরপর সেই কোম্পানি আপনার জন্য নুলাওয়াস্তা বা কাজের অনুমতি সংগ্রহ করবে। নুলাওয়াস্তাটি অ্যাপ্রুভ হয়ে গেলে পরবর্তীতে কোম্পানি আপনাকে সেই নুলাওয়াস্তার কপিটি পাঠিয়ে দেবে। এখন নুলাওয়াস্তা পেয়ে যাওয়ার পর আপনাদের কাজটি হবে বাংলাদেশ অবস্থিত ইতালির দূতাবাসে ভিসার জন্য আবেদন করা। ভিসাটি স্ট্যাম্প হয়ে গেলে আপনাদেরকে বিএমইটি থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড করে নিতে হবে এবং এটি থাকাটা বাধ্যতামূলক, এবং এরপরই আপনি ইতালিতে ফ্লাই করে আসতে পারবেন। এখন আমাদের জানা দরকার কিভাবে আমরা কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়া নিজে থেকেই ইতালিতে কাজের ভিসা আসার জন্য আবেদনটি করতে পারি। এখানে মনে রাখতে হবে আপনার নুলাওয়াস্তার জন্য আবেদন করার সক্ষমতা কেবলমাত্র নিয়োগকারী কোম্পানির কাছেই রয়েছে। এর জন্য আমাদের পক্ষে করণীয় হচ্ছে এই মর্মে একটি নিয়োগকারী কোম্পানিকে পূর্ব থেকেই ম্যানেজ করে রাখা এবং কোম্পানির পক্ষ থেকে আগে থেকে কাজের একটি অফার লেটার নিয়ে রাখা এবং সেই নিয়োগকারী কোম্পানির মাধ্যমেই আপনি একটি নুলাওয়াস্তাও পেতে পারেন। এখন এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনাকে স্ট্রংভাবে একটি প্রোফাইল তৈরি করতে হবে। আবেদন করার জন্য সবার প্রথমে আপনার দরকার হবে প্রফেশনাল স্ট্যান্ডার্ড একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার, এবং এই দুটি ডকুমেন্টস হতে হবে ইউরোপাস ফরম্যাটে। কীভাবে আপনি এই দুটি ডকুমেন্টস বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। ওয়েল, এখন এই দুটি ডকুমেন্টস রেডি হলে আপনাদের পরবর্তী করণীয় কাজটি হচ্ছে জবের জন্য অ্যাপ্লিকেশন করা। এমন কিছু সম্ভাব্য কোম্পানি খুঁজে বের করে সেখানে আবেদন করা, যেই কোম্পানিগুলো আপনাকে কাজের অফার লেটার এবং নুলা ওস্তা দেওয়ার সক্ষমতা রাখে। আবেদনের এই কাজটি আপনারা বিভিন্ন জব সাইটের মাধ্যমে করতে পারেন এবং সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত কোম্পানি খুঁজে বের করতে পারেন। তবে আপনাদের কথা বিবেচনা করে এবং আপনাদের কাজটিকে আরও সহজ করে দেওয়ার জন্য এই ভিডিওতে আমরা বেশ কতগুলো কোম্পানির তালিকা বের করে রেখেছি, যেই কোম্পানিগুলো ইতিপূর্বে আমরা যেসব কাজের কথা উল্লেখ করেছি অলমোস্ট সেই সকল জবগুলোতে তারা বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে। এবং এখানে আবেদনের কাজটি আরও সহজ করে দেওয়ার জন্য কন্ট্যাক্ট অংশে কোম্পানির ওয়েবসাইটও দেওয়া হয়েছে। আপনার বাছাইকৃত কোম্পানির ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে কন্ট্যাক্ট অংশে কোম্পানিতে মেইল করার একটি মাধ্যম পেয়ে যাবেন এবং সেখান থেকে তাদেরকে মেইল করে প্রপার ওয়েতে আপনার ডকুমেন্টসগুলো তাদের কাছে পাঠিয়ে দেবেন। এখানে অলমোস্ট থার্টি ফাইভ প্লাস কোম্পানির তালিকা দেওয়া হয়েছে এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং অভিজ্ঞতা অনুযায়ী যে কোনো একটি কোম্পানি বাছাই করে সেখানে আবেদনটি করতে পারেন। তো এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি নিজে থেকে আবেদনের কাজটি করতে পারেন এবং এ বিষয়ে আপনার যে কোনো মতামত অথবা প্রশ্ন থাকলে তা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।